সন্তুর সঙ্গে আমরা দেখলাম যে আজকে শ্রীক্ষেত্র পুরী এবং তার পাশাপাশি উড়িষ্যারই আরও একটি জায়গা চিল্কা হ্রদের ওপরে কিভাবে শ্রী জগন্নাথকে নিয়ে যাওয়া হচ্ছে রথে করে, সেই সব ছবিগুলো আমরা দেখালাম। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় যেটা বলতে হচ্ছে, এবছর মানুষের জন্য একটা সুবর্ণ সুযোগ কি না তারা পরপর দুটো দিন রথের রশি ছুঁতে পারবেন শ্রীক্ষেত্র পুরী ধামে। তার কারণ আজ যেরকম গুন্ডিচা পর্যন্ত প্রভু যেতে পারলেন না, কালকে তিনি যাবেন, কারণ সূর্যাস্ত পর্যন্ত যে সময়টা তার মধ্যে পুরো রাস্তাটা যাওয়া সম্ভব হয়নি। সেই কারণে আগামীকালও রথযাত্রার অংশ হিসেবে গুন্ডিচায় যাত্রা সেই অংশটা থাকবে, তার জন্য মানুষ সেখানে যেতে পারবেন, দড়ি ছুঁতে পারবেন। কিন্তু এই যে এত মানুষের সমাহার, আজকে আমরা যখন দেখলাম বিকেল থেকে এই রথযাত্রা শুরু হলো তখন থেকে মানুষের মধ্যে যে ভিড়, সেই ভিড় সামলানোর জন্য যে তৎপরতা, প্রশাসনিক নজরদারি, সেটাও এবারে একটা আলাদা মাত্রা পেয়েছে। তার কারণ আমরা শ্রীক্ষেত্রে এবারে দেখেছি কি না, প্রত্যেকবারই আমরা দেখি পুলিশি প্রহরা থাকে, সেখানে কি রকমভাবে নজরদারি চলে সেটাও প্রত্যেকে আমরা জানি। গোটা বিশ্বের মানুষ এক হয়ে যান এই শ্রীক্ষেত্রে গিয়ে প্রভু জগন্নাথের স্মরণে আসার জন্য, সেখানে অবশ্যই মানুষের ওপর নজরদারি তো থাকবেই। কিন্তু এবারে কৃত্রিম মেধা বা এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। কিভাবে এখানে এই কৃত্রিম মেধা যখন ব্যবহার করা হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন যে মনিটরে কিভাবে কন্ট্রোল রুম থেকে সমস্ত বিষয়টা লক্ষ্য করা হচ্ছে, যাতে কোথাও কোনো রকম যদি পিনও পড়ে তাহলেও যেন সেইটা দেখা যায়। যারা কন্ট্রোল রুমে রয়েছেন, যারা এই গোটা বিষয়টার ব্যবস্থাপনায় রয়েছেন, এই এত বড় রথযাত্রা উৎসব পুরী ধামে, সেখানে কোথায় কতগুলো যানবাহন যাচ্ছে, কোথায় কতজন মানুষের ফুটফল পড়ছে, অর্থাৎ কতজন মানুষের পা পড়ছে কোন জায়গায়, সেই সমস্ত ডেটাবেস যেরকম চলে আসছে এআই এর মাধ্যমে এই কন্ট্রোল রুমে, সেরকমভাবে কোন জায়গায় কোন ট্রানজিট পয়েন্টে কতজন মানুষের সমাহার হচ্ছে, সমাগম হচ্ছে, সেটাও সমস্ত ডেটাবেস, প্রতি মুহূর্তের ডেটাবেস কিন্তু পৌঁছে যাচ্ছে কোথায় না এই কন্ট্রোল রুমে, যেখান থেকে মনিটরিং করা হচ্ছে যখন রথযাত্রা উৎসব হচ্ছে, যখন পরপর তিন ভগবানের রথ এগিয়ে যাচ্ছে গ্র্যান্ড রোডের ওপর দিয়ে, সেই সময় এই যে আপনি দেখতে পাচ্ছেন মনিটরিংয়ের ছবিটা, এই মনিটরিংটা সেই সময় হচ্ছে। এবং মাধ্যমটা কি না এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বা বাংলায় বললে যে প্রযুক্তি তা হলো কৃত্রিম মেধা। তার মধ্যে দিয়ে যেরকমভাবে হচ্ছে এই কাজ, এটা অত্যাধুনিক এই নজরদারি, সেই এআই ব্যবহার করা, এবং তারপরে যে ড্রোন, ড্রোনের ব্যবহার, ড্রোনের মধ্যে দিয়ে একদিকে এআই এবং তারপরে আরও বেশি সুন্দরভাবে নজরদারি যাতে চালানো যায় সেই জন্য ড্রোন উড়িয়ে আকাশ পথে একেবারে কোথাও যেন কোনো রকম এতটুকু ফাঁক ফোকর না থাকে তার জন্য, তা নিশ্চিত করার জন্য ড্রোন উড়িয়ে এত ভিড়ের ওপর দিয়ে এই ড্রোন চলেছে। সেই সময়কার ছবিও আপনি দেখতে পাচ্ছেন, একেবারে রাত্রিবেলার ছবি, যেখানে আমরা জানি সূর্যাস্তের পরে আর রথ নড়বে না, রথ আর এগোবে না, গুন্ডিচার দিকে আর যেতে পারবে না, সেখানে দাঁড়িয়ে থাকবে না আজ তিন ভগবান তাদের তিন রথে, নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলনে। আর সেখান থেকে তাঁরা যেরকম দাঁড়িয়ে রয়েছেন, সেখানে মানুষের ভিড়ও তো রয়েছে, সেই ভিড়টাকেও তো সামলাতে হবে। সেই জন্য একদিকে এআই এর ব্যবহার, অন্যদিকে ড্রোনের মাধ্যমে নজরদারি। এই গোটা বিষয়টাই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আজ পালন করা হয়েছে, কিন্তু তার মধ্যেও একজন কিন্তু আহত হয়েছেন। এত মানুষের মধ্যে এই বিষয়গুলোকেই এড়াতে চাইছে প্রশাসন।
jagannath অর্থাৎ জগতের নাথ, মেলালেন তিনি মেলালেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ যখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি মঞ্চে রয়েছেন, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি উপস্থিত রয়েছেন মঞ্চে এবং বিজেপির ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত রয়েছেন, ঠিক সেই সময় এই জায়গায় উপস্থিত হন ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। অর্থাৎ মেলা সরাসরি মঞ্চ থেকে ছুটে আসেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, হাত ধরে মঞ্চে নিয়ে যান। এই ছবি তো আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ জগতের নাথ জগন্নাথের রথযাত্রায় গোটা জগৎ মিলেমিশে একাকার। সবকিছু ভুলে মানুষকে আলিঙ্গন করে নেওয়ার যে রেয়াজ, যে নীতি, যে আদর্শ jagannath দেব গোটা জগৎকে দিয়ে এসেছেন, সেই আদর্শের ছবিটাই আমরা যেন দেখতে পেলাম, এক টুকরো ছবি যেন দেখতে পেলাম এই ওড়িশার এই পুরীতে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি এসেছেন এই বছর পুরীতে থেকে তিনি নিজে চাক্ষুষ করবেন রথযাত্রা। রাষ্ট্রপতি হওয়ার পর তিনি আগেও অনেকবার এসেছেন। তিনি যখন মঞ্চে রয়েছেন তখন এই ছবি গোটা বিশ্ব দেখছে। অর্থাৎ মেলালেন তিনি, মেলালেন।
যিনি এত মানুষকে এত পথকে মেলান, সেই প্রভু জগন্নাথকে নিয়ে অনেক প্রাচীন লোকগাথা রয়েছে। তার মধ্যে একটা লোকগাথা অনুযায়ী, একটা প্রাচীন লোকগাথা অনুযায়ী স্বপ্নাদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর মূল মন্দিরটি নির্মাণ করান। মন্দির দেখে রাজা ইন্দ্রদ্যুম্ন, আমরা জানি তিনি খুব অখুশি ছিলেন, কোথাও গিয়ে তার মনক্ষুণ্ণ হওয়ার একটা কারণ ছিল, কারণ এটা তো আমরা প্রত্যেকেই জানি যে প্রভুর তিন ভগবানের যেভাবে মূর্তি বা অবয়ব বা বিগ্রহ অসম্পূর্ণ ছিল, সেই দেখে রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি অখুশি ছিলেন, মনক্ষুণ্ণ ছিলেন, দরজা আগে খুলে ফেলেছিলেন। সেই লোকগাথা আমরা জানি। কিন্তু তারপরে ভগবান তো, তিনি তো সকলের নাথ, তিনি অখুশি তো ছিলেন না, তিনি বরং সেই মন্দির দেখেই খুশি হয়েছিলেন স্বয়ং প্রভু jagannath দেব, এবং তিনি রাজাকে বর দিতে চেয়েছিলেন। স্বয়ং jagannath দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে বর দিতে চেয়েছিলেন। কিন্তু রাজা কি বর চাইলেন? মনে হতেই পারে তিনি সন্তান রাজা ছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি তো সন্তানের বর চাইতে পারতেন, তিনি তা চাননি। তিনি বলেছিলেন দিনে মাত্র তিন ঘন্টা যেন ঘুমোতে পারেন প্রভু। প্রভু জগন্নাথের সেবায় সব সময় নিজেকে ডুবিয়ে রাখতে চেয়েই এরকম বর চেয়েছিলেন রাজা। কিন্তু এতে মন খারাপ হয়ে যায় কার জানেন? রানী গুন্ডিচার। যে গুন্ডিচার মন্দিরে আজও তিন ভগবান রথে করে যান, সেই রানী গুন্ডিচার মন খারাপ হয়ে যায়। তিনি নিঃসন্তান রাজা হয়েও সন্তানের বর চাইলেন না।
রানীর মন রাখতে তখন jagannath দেব বর দেন, এরপর থেকে তাঁরা তিন ভাই বোন অর্থাৎ jagannath, বলভদ্র এবং সুভদ্রা তাঁর ছেলে মেয়ে হিসেবে পুরীর মূল মন্দিরে থেকে যাবেন এবং প্রতি বছর সাত দিন তাঁরা মাতৃতুল্য রানী গুন্ডিচাকে দেখতে তাঁর বাড়ি যাবেন। সেই থেকেই প্রতি বছর রথে করে ভাই বোনকে সঙ্গে নিয়ে সাত দিনের জন্য মাতৃতুল্য গুন্ডিচা দেবীকে দেখতে এবং সাক্ষাৎ দিতে আসেন স্বয়ং jagannath দেব।
আর এই রথযাত্রা শুধুমাত্র পুরী বা ওড়িশা নয়, আমাদের বাংলাতেও নানান প্রান্তে, কোথাও ছশো বছরের বেশি, কোথাও চারশো বছরের বেশি, কোথাও তিনশো বছরের বেশি, অর্থাৎ এত বছর ধরে আমাদের বাংলাতেও এই রথযাত্রা হয়ে আসছে। jagannath জগতের নাথ তিনি, যেটা আমরা বারবার বলছি। আমরা এই মুহূর্তে এই রাজ্যের বিভিন্ন জেলার ছবিটা দেখার চেষ্টা করব। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে? মহিষাদলের ছবি দেখতে পাচ্ছেন, অন্যদিকে মেছেদার ছবি দেখতে পাচ্ছেন, হুগলির ছবি দেখতে পাচ্ছেন, তারাপীঠের ছবি দেখতে পাচ্ছেন। তারাপীঠের ছবিটা খুব গুরুত্বপূর্ণ ছবি। সেই ছবিতে দেখতে পাচ্ছেন যে মা তারাকে রথে বসিয়ে সেই রথ টানা হচ্ছে। এই তারাপীঠের এই রীতি, এই নীতি রয়েছে। জেলার এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলার ছবি। আপনারা জানেন মহিষাদল হোক বা বিভিন্ন জায়গার হোক, এই এই রথযাত্রাগুলো অনেক পুরনো, কোথাও ছশো, কোথাও চারশো, কোথাও তিনশো। শুধুমাত্র আমাদের রাজ্য, আমাদের জেলা পুরী বা ওড়িশা নয়, দেশ ছাড়িয়ে বিদেশেও একইভাবে জগৎনাথ জগন্নাথের রথযাত্রা হাঙ্গেরি থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে সর্বত্র একই ছবি। কেন? কারণ তিনি জগৎনাথ। আমরা এই ছবি যখন দেখাবো তখন দেশের ছবিটা দেখায়। দেশের বিভিন্ন রাজ্যেও একইভাবে কোথাও দিল্লি, পাটনা, আহমেদাবাদ এবং আগরতলায় একইভাবে jagannath দেবের রথযাত্রা পালন করা হচ্ছে, অর্থাৎ উৎসব পালন করা হচ্ছে। রথের রশিতে পড়ছে টান। এই মুহূর্তে সেই ছবি দিল্লি, পাটনা, আহমেদাবাদ ছবি দেখতে পাচ্ছেন। আর আমি যেমনটা বলছিলাম, তিনি তো জগতের নাথ, শুধুমাত্র ভারতবর্ষ নয়, দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও একইভাবে একইভাবে কিন্তু এই রথযাত্রা উৎসব হয়ে আসছে। কোথায় কোথায় হয়ে আসছে? দেশের বাইরে কি কি রথ, কোন কোন জায়গায় রথযাত্রা হচ্ছে, আমি যেমনটা বলছিলাম হাঙ্গেরি থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে সব জায়গায় কিন্তু রথযাত্রা হচ্ছে।